কদামা বানি আদম আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিনা আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করব তোদেরকে, সঠিক জবাব দেওয়া ছাড়া সামনেও যেতে পারবি না, পেছনেও যেতে পারবি না, জায়গায় দাঁড়িয়ে থাকবি। এক নম্বরে তোর জীবন দিয়েছিলাম ষাট সত্তর আশি বছর, কিভাবে কাটালি ওইটা বল। দুই নম্বরে যৌবন দিয়েছিলাম, এটা কোথায় কাটিয়েছিস বল। ও বাংলার যুবকেরা, সামনে কিন্তু সময় আসছে যৌবনের কঠিন সিদ্ধান্ত নেওয়ার। এবার যদি ভুল করেন সারা জীবন বেকার থাকবেন। আর ইসলামের হাতে তুলে দেন, আপনার কর্মসংস্থানের দায়িত্ব ইসলামের। বাংলাদেশের যুবকেরা বাইরে যেয়ে দেখি রাস্তা ঝাড়ু দেয়, টয়লেট সাফ করে, থালা বাসন ধোয়, অথচ এই যুবকদের এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করার পরিবেশ আছে, শুধু নেতাগুলো সৎ হওয়া লাগবে। সেদিন এই আমেরিকাতে এক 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 মন্ত্রীর সাথে দেখা, উনি বলছে, হুজুর আমি ভালো হয়ে গেছি, এই দেশে যে বাজেট হয়, আপনারা তো সামনে ইসলামকে নিয়ে যেতে চান, জনগণকে জানাবেন একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য, তিন টাকা খরচ হয়, আর বাকি সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে। আমরা আগামীতে এরকম ওলিদের হাতে দিতে চাই। বলেন বলেন, যারা একশো টাকার সাতানব্বই টাকা খেয়ে ফেলবে, তিন টাকার কাজ করবে, এরকম মানুষ দিতে চান? যারা একশো টাকার একশো টাকায় কাজ করবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই ঘোষণা।